রাষ্ট্রীয় পাটকল নিয়ে সরকার নতুন করে ভাবছে বলে মন্তব্য করেছেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, সোনালি আঁশ পাটের সুদিন ফিরিয়ে আনতে চাই। এই জন্য প্রয়োজনীয় সবকিছু করা হবে। বেসরকারি খাতে ইজারা দেওয়া পাটকলগুলোতে আশানুরূপ ফলাফল দিতে পারেনি। ফলে সরকার নতুন করে চিন্তাভাবনা করছে। খুলনায় চারটি পাটকলের পরিদর্শন শেষে গতকাল শনিবার খালিশপুর জুট মিলস প্রাঙ্গণে সাংবাদিকদের ব্রিফিংয়ে এসব কথা বলেন বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। মন্ত্রণালয়ের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়। পাট ও বস্ত্র ও পাটমন্ত্রী বলেন, আমরা চেষ্টা করছি পাট উৎপাদনে বিশ্বে প্রথম হওয়ার। খুলনায় পাটগুলোর লোকসানের দরুন এখানে অর্থনৈতিক জোন করার দাবি এসেছে। আমরা চিন্তা করছি ভালো কিছু করার। সবার প্রত্যাশা অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক গতকাল খালিশপুর ছাড়া Daulatdia Jute Mills, Platinum Jubilee Jute Mills ও ক্রিসেন্ট জুট মিলস পরিদর্শন করেন। এছাড়া খুলনা টেক্সটাইল মিলস পরিদর্শন করেন তিনি। এ সময় তার সঙ্গে খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক, খুলনা ৩ আসনের সংসদ সদস্য এইচ.এম. কামাল হোসেন, বিজেএমসির চেয়ারম্যান ফারুক আহমেদ, বিটিএমসির চেয়ারম্যান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জিয়াউল হক প্রমুখ ছিলেন।